আমার নবী এই চারজন প্রধান সাহাবীকে নিয়ে এক জায়গায় সফরে বের হয়েছেন। নবীজি সামনে সামনে, চারজন সাহাবী পেছনে পেছনে। নবীজি যখন হাঁটছেন, হাঁটতে হাঁটতে কিছুক্ষণ যাওয়ার পরে এক মুষ্টি বালি নবীজির হাতের মধ্যে নিলেন। যেরকম না সুবহান। প্রাণের ভাইরা আমার, আল্লাহর নবীর চারজন সাহাবী হযরত আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদেরকে নিয়ে নবীজি সফরে বের হলেন। প্রতিমধ্যে এক জায়গায় গিয়ে এক মুষ্টি মাটি আল্লাহর নবীর হাতের মুষ্টির ভিতরে নিলেন। হাতের মুষ্টির ভিতরে মাটিগুলো নিয়ে আল্লাহর রাসূল রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন, আর পিছনে এইভাবে হাতগুলো রাখছেন। আমরা যেভাবে দুই হাত পেছনে নিয়ে হাঁটি, এইভাবে এভাবে আসেনি কোনো। আর অনেক সময় দেখবেন এভাবে এইভাবে হাত লাগছে ঠিক, ভিতরে জোনাক বাতি জ্বলে। ভিতরে কি জ্বলে? জোনাক বাতি জ্বলে। মাঝে মধ্যে ভিতরে দেখবেন বিড়ি খোরা এইভাবে ধরে, এইভাবে ধরে কি ধরে না? মাঝে মধ্যে টান যখন দেয়, টান দেওয়ার একটু পরে দেখবেন তার নাক মুখ একবার ইট খোলা হয়ে গেছে না। কথা ঠিক নেই? রাসূল এক মুষ্টি মাটি হাতে নিয়ে হাঁটতেছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন সাহাবীকে নিয়ে যখন রাস্তা দিয়ে হাঁটলেন, এক মুষ্টি মাটি হাতে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে লাগলেন। হঠাৎ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাতের মুষ্টির ভিতরে থাকা মাটি থেকে একটা আওয়াজ শুনতে পাইলেন। হাতের মুষ্টির ভিতরে চরচর করে আওয়াজ হইতেছে, যেরকম সুবহানাল্লাহ। হযরত আবু বকর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতের মুষ্টির ভিতরে চর চর করে কি যেন একটা আওয়াজ হয়, আমরা তো বুঝতে পারি না। আল্লাহর নবী বললেন, ও আবু বকর, উমর, উসমান, আলী, আমার হাতের মুষ্টির ভিতরে মাটি বা কঙ্কর গুলো চর চর করে আওয়াজ করে না রে, তারা জপতেছে আল্লাহ আল্লাহ। না, মানুষ ছাড়া অন্যান্য প্রাণী যে কথা বলতে পারে, বিশ্বাস হয়েছে তো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা মানুষ, তোমরা তারা যে জিকির করে, তাসবিহ তাহলিল পাঠ করে, তোমরা সেটা বুঝতে পারো না। জিকির তাসবিহ তাহলিল করে, এটাই সত্য। সুবহানাল্লাহ।
ভাইরা, একজন ফেরেশতা এসে বলে, ও মালাকুল মাউত আজরাইল, আমি উমুকের ছেলে উমুকের খাদ্য সরবরাহের দায়িত্বে ছিলাম, পুরা পৃথিবী ঘুরে ঘুরে দেখেছি, পৃথিবীতে খাবারের কোনো অভাব নাই, কিন্তু তার নামে বরাদ্দ করা খাবার আর খুঁজে পাই না। আরেকজন ফেরেশতা এসে বলবে, ও মালাকুল মাউত আজরাইল, আমি উমুকের পানি বহন করতাম, পুরো বিশ্ব আমি ঘুরে ঘুরে দেখেছি, পানির কোনো অভাব নাই, কিন্তু তার নামে বরাদ্দ করা পানি আর খুঁজে পাই না। আরেকজন ফেরেশতা এসে বলবে, মালাকুল মাউত আজরাইল, আমি অমুকের ছেলে অমুকের অক্সিজেন বহন করার দায়িত্ব পালন করতাম, পুরো পৃথিবী ঘুরে ঘুরে দেখেছি, অক্সিজেনের কোনো অভাব নাই, কিন্তু তার নামে বরাদ্দ করা অক্সিজেন আমি আর খুঁজে পাই না। তিনজন ফেরেশতা যখন এই রিপোর্টটা দিবে, তখন এই আজরাইল জানতে পারে উনচল্লিশটা দিন পার হইয়া চল্লিশতম দিনে আব্দুল্লাহর মরণ হয়ে যাবে। বুঝতে পারছেন? তখন চল্লিশ দিন হইলে আজরাইল ফেরেশতা এই বনি আদমের মৃত্যু ঘটান। সেই কথা আল্লাহ বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে এই মৃত্যুটা যারা মুমিন, মুমিনদের জন্য একটা উপহার।